বারবার সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেব এসে পৌঁছেছেন। মেহেদী রুমির কি প্রতীক আছে? এই সেই প্রতীক ধানের শীষ।
ধানের শীষের দলীয় মনোনয়নপ্রাপ্ত উপস্থিত হয়েছে।
হাত তোলেন ইনশাআল্লাহ। And thank you very much.
সবাই ধৈর্য সহকারে বসেন।
আমাদের মাঝে উপস্থিত
নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, উনি আপনাদের সামনে ভাষণ রেখে উনি সারাদিন একভাবে শুধু মিটিং করেছে। খোকসা 8-10টা জায়গাতে, কুমারখালীতে উনি এত অসুস্থ হয়ে পড়েছে, তারপরেও আপনাদের জন্য, এই চড়ুইখোলাবাসীর জন্য সে ছুটে এসেছে আপনাদের কাছে।
আমাদের মাঝে সংক্ষিপ্ত কিছু মূল্যবান আগামী 12ই ফেব্রুয়ারিতে নির্বাচন উপলক্ষে আপনাদের সামনে কথা বলবেন আমাদের প্রিয় নেতা সাবেক সদস্য সচিব জনাব SM Shatil Mahmud, Kumarkhali থানা BNP।
আপনাদের একটা মনে রাখতে হবে, গত 17 বছরে যে কয়টি নির্বাচন হয়েছে, আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে বা স্বাধীনভাবে কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। একটা জনগণের কিন্তু মূল্যায়ন করা হয় নির্বাচনের সময়। নির্বাচনের সময় একটা জনগণকে, জনগণের ভোটের যে কি পরিমাণ মূল্য থাকে সেটা যখন নির্বাচন হয় তখন বোঝা যায়। কিন্তু আমরা ইতিপূর্বে দেখেছি যে নির্বাচনের নামে তামাশা হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, বাক্স আগে ভরে রাখা হয়েছে, শক্তি প্রয়োগ করে জনগণকে ভোট দিতে দেওয়া হয়নি। তো আপনাদের সেই সুযোগটা এসেছে, সেই সুযোগটার আপনাদের সদ্ব্যবহার করতে হবে। আপনারা যদি আপনাদের পছন্দের প্রার্থীকে, যোগ্যতম প্রার্থীকে আপনারা নির্বাচিত না করেন, একটা জিনিস মনে রাখবেন, আগামী 5 বছর কিন্তু প্রতিটি মুহূর্তে আপনাদের জ্বলে পুড়ে মরতে হবে। একটা বিষয় বাস্তবতা আমাদের বুঝতে হবে। একটি সংগঠন কিন্তু বলে বেড়ায় আমাদের, বিশেষ করে মা বোনদের যারা আশেপাশে যদি থেকে থাকেন, না হলে আপনারা যে বোঝাবেন, আমাদের মা বোনদেরকে কিছু ধোঁকাবাজ বোঝাচ্ছে যে যদি অমুক প্রতীকে ভোট দাও তাহলে তোমাদেরকে জান্নাতের টিকিট দেওয়া হবে। সাথে সাথে আরেকটি বিষয় কি করছে, মোবাইল নাম্বার নিচ্ছে যে তোমার বিকাশ নাম্বারটা দাও, বিকাশ নাম্বার নিচ্ছে আর আইডি কার্ডের ফটোকপি নিচ্ছে।
এই সবের কিন্তু অসৎ উদ্দেশ্য আছে। আইডি কার্ডের ফটোকপি, আইডি কার্ড কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা দেখবেন আমাদের যে প্রচলিত আইন, সেখানে একজনের আইডি কার্ড আর একজনের কাছে দেয় নিষেধ। আপনি একটা মোবাইল সিম তুলতে যাবেন, আইডি কার্ড লাগবে। বিদ্যুতের লাইন নিতে যাবেন, আইডি কার্ড লাগবে। খাজনার দাখিলা কাটতে যাবেন, আইডি কার্ড লাগবে। মিউটেশন করতে যাবেন, আইডি কার্ড লাগবে। যে কোনো কার্ড করতে যাবেন, আইডি কার্ড লাগবে। তাহলে এই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনি শুধুমাত্র ভোটের খাতিরে একজনের মিষ্টি কথায় আপনি তুলে দিচ্ছেন। দেখবেন যে সেই প্রতারক চক্র কিন্তু আপনার ওই আইডি কার্ডটা জালিয়াতি করবে। কিভাবে? ওই আইডি কার্ডের নাম্বারটা নিয়ে ওরা সেম একটি আইডি কার্ড তৈরি করবে, কিন্তু নাম সকিনার জায়গায় জরিনা লিখে নেবে। তারপর ভোটের দিন আপনার সকিনা যখন ভোট দিতে যাচ্ছেন, দেখবেন জরিনা আপনার ভোট আগেই দিয়ে গেছে। এই জন্য আমাদের মা বোনদের বলবো, আপনারা ভুল করেও আপনাদের আইডি কার্ড তাদের দিবেন না। আরও বিপদ আছে। বিপদ হচ্ছে যে দেখা যাচ্ছে ভবিষ্যতে সেই ভণ্ড গোষ্ঠী যদি ক্ষমতায় যায়, তারা আপনার ওই আইডি কার্ড ব্যবহার করে বিভিন্ন সরকারি কার্ড করে রাখবে। ফলশ্রুতিতে আপনার নামে কার্ড হচ্ছে, আপনি জানবেনই না, মাল তুলে নেবে তারা। তাই এইরকম প্রতারিত হবেন। আর বিকাশের বিষয়টা যেটা বলছি, আপনি ইমান বিক্রি করবেন না। সবচেয়ে পৃথিবীর খারাপ জিনিস হচ্ছে মূল্যবান জিনিস যখন মানুষ বিক্রি করে, মানুষ যখন তার ইমানটা বিক্রি করে দেয়, তখন মানুষ আর মানুষ থাকে না। আপনি হয়তো 500 টাকা বা 1000 টাকা বা 1500 টাকার লোভে ওইসব আপনার ভোট বিক্রি করে দিচ্ছেন, তখন কিন্তু আপনি মনে রাখবেন আপনি কিন্তু যন্ত্রণাও কিনে নিচ্ছেন। কেননা আপনি যদি নিজের ভোটটা বিক্রি করেন, আপনার যেটা সমস্যা হবে কি জানেন, আপনি ইমান হারা হয়ে যাবেন। আর একটা জিনিস, টাকা দিয়ে ভোট কারা কিনতে চায়? যাদের যোগ্যতা নাই, যারা অপদার্থ, যাদের মধ্যে কোনো সারগর্ভ নাই, যাদের মধ্যে কোনো জনগণের সেবা দেওয়ার মন মানসিকতা নাই, যারা লুটেরা। আপনাকে 1500 টাকা দিয়ে আপনার ভোট কিনে নিচ্ছে, কিন্তু 5 বছর আপনি তার টিকিটাও শোয়া পাবেন না, তার কাছে কিছু বলতেও পারবেন না, কারণ আপনি তো ভোট বিক্রি করেছেন। পক্ষান্তরে আপনাদেরকে আমি একটি সুসংবাদ দিতে চাই। জনাব তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন, আপনারা যদি আগামী 12 তারিখ ধানের শীষে ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে এমপি নির্বাচিত করেন, আমাদের ওই মা বোনদের বলছি, আপনাকে ভোট তারা ইমান হারা করবে না, কিনবে না। জনাব তারেক রহমান আপনাদের ফ্যামিলি কার্ড দিবেন। সেই ফ্যামিলি কার্ড হবে আইডি কার্ডের মতো দেখতে। ওই ফ্যামিলি কার্ড দিয়ে প্রত্যেকটা পরিবার 2000 থেকে 2500 টাকা মাসিক টাকা পাবেন। যদি আপনারা সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে এমপি করতে পারেন, তাহলে আপনি 5 বছরে 1.5 লক্ষ টাকা পাচ্ছেন এবং ওই টাকাটা আপনার হালাল টাকাটা আপনি সরকারি কোষাগার থেকে পাচ্ছেন। এটা বিএনপির মাধ্যমে পাচ্ছেন, কিন্তু এটা কোনো অনুদান বা দয়া না, বা আপনার ভোট বিক্রিও না, ভোট কেনাও না। আপনার অধিকার, আপনি এই দেশের নাগরিক, সেই অধিকারকে প্রতিষ্ঠিত করবে BNP ইনশাল্লাহ আপনাদের ফ্যামিলি কার্ডের মাধ্যমে। আর আমাদের কৃষক ভাইরা আছেন, তাদের বলতে চাই, জনাব তারেক রহমান বলেছেন আপনারা যদি সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে ধানের শীষে ভোট দিয়ে এমপি নির্বাচিত করেন, তাহলে ফার্মার কার্ড দেওয়া হবে আমাদের কৃষক, তাঁতি, শ্রমিক এবং মৎস্যজীবী ভাইদের জন্য, যার মাধ্যমে আপনারা নিয়মিত ভর্তুকি পাবেন, ব্যাংকে সুদবিহীন লোন পাবেন। আপনারা যদি মেহেদী আহমেদ রুমিকে এমপি নির্বাচিত করেন, BNP ক্ষমতায় যাওয়ার পর 13 তারিখ থেকেই ক্রমান্বয়ে আপনাদের 10,000 টাকার যে ব্যাংকে সুদ আছে, লোন আছে, সেই লোন মওকুফ করা হবে। আপনারা যদি সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে এমপি নির্বাচিত করেন, আমাদের ইমাম মুয়াজ্জিনদের নিয়মিত ভাতা দেওয়া হবে, এটা তারেক রহমানের অঙ্গীকার। তাই আমি বলবো, আপনারা ইমান নষ্ট না করে 12 তারিখে সকাল সকালে যে ভোট দিবেন ধানের শীষে, কেননা ধানের শীষ মাওলানা ভাসানীর প্রতীক, ধানের শীষ শহীদ জিয়ার প্রতীক, ধানের শীষ বেগম খালেদা জিয়ার প্রতীক, ধানের শীষ সৈয়দ মেহেদী আহমেদ রুমির প্রতীক, ধানের শীষ আপনার প্রতীক। আর একটি গোষ্ঠী যারা আপনাদের কাছে ভোটের কামনা করছে, জানেন, সেই ভণ্ডরা এসে আমাদের মাদের হচ্ছে জান্নাত দিচ্ছেন, অথচ আমাদের মায়েদের সম্বন্ধে বলেছেন যেসব মায়েরা বাইরে চাকরি করেন, কাজ করেন, তাদেরকে পতিতার সঙ্গে তুলনা করেছেন। এই সেই ভণ্ড ধর্ম ব্যবসায়ী যারা মাদের ব্যবহার করেন নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, আবার সে মাদের প্রতি কটূক্তি করেন। আমরা এখানে যারা আছি সবাই কোনো না কোনো মায়ের গর্ভে হয়েছি, ঠিক না? তাহলে সেই মা সম্বন্ধে যখন খারাপ কথা বলা হয়, তখন সন্তানদের উচিত কি ওই মৌলবাদীদের জবাব দিয়ে দেওয়া, ওই মৌলবাদীদের ভোটের মাধ্যমে জবাব দেওয়া, ভোটের মাধ্যমে তাদের পরিত্যাগ করতে হবে, যেমন 1971 সালে এদেশের জনগণ তাদের পরিত্যাগ করেছিলেন। আমি আমার বক্তব্য আর বাড়াবো না। আপনাদের কাছে অনুরোধ করব, ধর্মের নাম নিয়ে যারা আপনাদের স্বর্গ দিতে চায়, বেহেশত দিতে চায়, কেউ দিতে পারেন না। কারণ এই জায়গাটার মালিক যিনি, একমাত্র তিনিই পারবেন এই জায়গাটা লিখে দিতে আপনাদের বা যে কাউকে। আমি এই জায়গার মালিক না, আমি ঘোষণা দিয়ে যাচ্ছি এই জায়গা আমি লিখে দেবো, পারবো? বেহেশতের মালিককে? তাহলে একমাত্র আল্লাহই পারবেন সেই বেহেশত আপনাদেরকে প্রদান করতে, কোন ধর্ম ব্যবসায়ী পারবে না। ইভেন কিয়ামতের দিন আপনারা জানেন, যারা ধর্ম সম্বন্ধে ন্যূনতম জানেন, প্রত্যেকেই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র আমাদের নবীজি কি বলবেন? ইয়া উম্মতি ইয়া উম্মতি। অতএব এই ধর্ম ব্যবসায়ীদের কথায় আপনারা আর কেউ কান দিবেন না। সৈয়দ মেহেদী আহমেদ রুমি আপনাদের পরীক্ষিত লোক, অভিজ্ঞ লোক। এমপি হচ্ছে যোগ্যতম লোক হতে হয়, কারণ ওনারা আইন প্রণয়ন করেন, সংসদে বক্তব্য দেন। এই জন্য আপনাদেরকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।